আসসালামু আলাইকুম। গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ডিমের বিস্কুট পিঠা। প্রথমে একটা বাটি নিয়ে নেব। এই বাটির মধ্যে একটা ডিম দিয়ে দিব। এই ডিমের মধ্যে চায়ের কাপের মাপে হাফ কাপ চিনি দিয়ে দিব। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ডিমের সাথে চিনিটা ফেটে ভালো করে গলে নিব। এভাবে কিছুক্ষণ ফেটানোর পর দেখা যাবে চিনি গলে গেছে। এখন এই ডিমের মধ্যে এক কাপ আটা দিয়ে দিব। আটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ডিম আর আটা ভালো করে মাখে নেব বা মথে নেব। নর্মালি আমরা পরোটার খামির যেভাবে তৈরি করি, এই পিঠার খামিরটা ঠিক সেই রকম হবে। এখন এর মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ মথে নেব। হাফ চামচ কালো জিরা দিয়ে দিব। কালো জিরা দিয়ে খামিরটা আবার কিছুক্ষণ মথে নেব। আমার কাছে মনে হচ্ছে খামিরটা একটু নরম হয়ে গেছে, সেজন্য খামিরের মধ্যে আর অল্প একটু আটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ মথে নিব। এভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর খামিরটা পিঠা বানানোর জন্য তৈরি হয়ে যাবে। এখন একটা পিঁড়ির উপর আমরা পুরো খামিরটাই নিয়ে নেব। নিয়ে বড় একটা রুটি বানানোর জন্য বল তৈরি করে নেব। এখন মোটা করে রুটি বেলে নেব। পিঠাগুলো বানানোর জন্য রুটিটা একটু মোটা করেই বেলে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোটা করেই একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা কৌটার ঢাকনার সাহায্যে পিঠাগুলো কেটে নেব। ঢাকনার অর্ধেক আমরা রুটির উপর দিয়ে দিব, বাকি অর্ধেক নিচে থাকবে। এখন একটু চাপ দিলেই একটা পিঠার শেপ তৈরি হয়ে যাবে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাগুলা কেটে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে অনেকটা অর্ধ চন্দ্রের মতো দেখা যাবে। এভাবে আমি বাকি সব পিঠা বানিয়ে নিব।
এখন এই পিঠাগুলা তেলে ভাজে নেব। এই জন্য চুলার উপর একটা কড়া বসে দিছি, কড়া গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম হয়ে আসলে বানিয়ে রাখা পিঠাগুলা তেলের মধ্যে দিয়ে দিব। পিঠাগুলা উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজে নিতে হবে। চুলার আঁচ লোহিত করে পিঠাগুলা 10-12 মিনিট সময় নিয়ে ভাজতে হবে। এক পাশে একটু লাল হয়ে আসলে পিঠাগুলা উল্টে দিব। আমার ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার কথাবার্তা রান্না বান্না যদি ভুল হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পিঠাগুলা ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরে উঠে নেব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য এক ভিডিওত ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।